বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। আর এই কন্টেন্ট ক্রিয়েশন করতে গিয়ে আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হয় সেটা হলো একটা মাইক্রোফোন। আর যারা বিগিনার কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য একটা মাইক্রোফোন কিনতে গেলে অনেক বেশি চিন্তা করা লাগে। এখন একটা মাইক্রোফোন ভালো মানের স্বল্প টাকার মধ্যে কোনটা হতে পারে সেই বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে সাজেস্ট করব। আপনাদের মাঝে কথা বলবো আজকে যে মাইক্রোফোনটা নিয়ে, সেটা হলো Ulanzi W M ten. তো চলুন বেশি কথা না বাড়াই সরাসরি এর মূল ভিডিওতে আমরা চলে যাই।
Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি A M JUBAYER, আপনারা দেখছেন A M Jubayer YouTube channel থেকে। এখন আমি বর্তমানে যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি সেটা হলো একটা লেভেলিয়ার মাইক্রোফোন। এটা হলো অল্প টাকার মধ্যে একটা মাইক্রোফোন। আপনারা আশপাশের নয়েজগুলো অনেক বেশি শুনতে পারছেন। এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করব Ulanzi W M ten এই মাইক্রোফোনটা। আমরা যদি প্রথমে একটু আনবক্সিং করি, আনবক্সিং করলে প্রথমে আমাদের এখানে থাকবে ইউজার ম্যানুয়াল, আর সাথে একটা ছোট কি কার্ড আছে সেটা। ইউজার ম্যানুয়ালটা পড়তে আমরা বাঙালিরা কখনোই পছন্দ করি না। এই যে দেখেন, এটা হলো ইউজার ম্যানুয়াল, আর সাথে একটা কার্ড আছে, এই কার্ডটাকে সেটা জানি না। আর এই যে ইউজার ম্যানুয়াল অনেক বড় কাগজ, এটা মেন বিষয়টা হলো এটা। এখানে আছে Ulanzi W M ten মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটার সবচাইতে বেশি যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হলো এই মাইক্রোফোনটার উইন্ডশিল্ডটা। এই উইন্ডশিল্ডটা থাকার কারণে এই মাইক্রোফোনটা আমি রিভিউ দেখেছি অনেক, যে অনেক ভালো কাজ করে, নয়েজ আসে না, নয়েজ রিডাকশনটা অনেক বেশি ভালো, অনেক স্মুথলি রান করে। আর একটা বিষয় সেটা হলো মাইক্রোফোনের যে রিসিভারটা, সেই রিসিভারটা কিন্তু এর সাথেই এখান থেকে হালকা করে একটু টান দিলেই কিন্তু বের হয়ে আসবে রিসিভারটা, একদম ছোট রিসিভার। আর এই হলো সেই মাইক্রোফোন, একদম কলমের মতো। এখন আমি সরাসরি এই লেভেলের মাইক্রোফোন থেকে এই ওয়্যারলেস মাইক্রোফোন অর্থাৎ Ulanzi W M ten মাইক্রোফোনে শিফট হয়ে যাব। আর এখন কিন্তু আমি সরাসরি Ulanzi W M ten মাইক্রোফোনে শিফট হয়ে গেছি। আর এর কিন্তু তিনটা ধাপ আছে। প্রথম ধাপে আমি এখন আছি বর্তমানে। এর সাইডে একটা বাটন আছে, একটু এখানে দেখেন, এখানে একটা বাটন আছে। এই বাটনে যদি আমি একটু প্রেস করি এর পরের ধাপে যাবে। পরের ধাপে গেলে নয়েজটা আরেকটু ক্লিয়ার হবে। তারপরের ধাপে যদি আমি ক্লিক করি তারপরে আরেকটু বেশি ক্লিয়ার হবে। তারপরে যদি আমি একটু ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কথা বলছি কতটা বেশি স্মুথলি রান করতেছে। সর্বশেষ যদি আমি প্রেস করি, এখানে প্রেস করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণ, কতটা ক্লিয়ারলি স্মুথলি শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা বুঝতে পারছেন যে এই মাইক্রোফোনটা কতটা বেশি সুন্দর। আসলে আমি নিজেও এই মাইক্রোফোনটা ব্যবহার করি। বর্তমানে আমি Ulanzi W M ten এই মাইক্রোফোনটা ব্যবহার করছি। আর এটা আপনারা চিনবেন কিভাবে, এখানে দেখেন সরাসরি কিন্তু এখানে উলানজির ব্র্যান্ডিং করা আছে এখানে একটা, তারপরে এখানে ইউ দিয়ে এই ক্লিপের সাথে একটা উলানজির ব্র্যান্ডিং করা আছে। আর এই মাইক্রোফোনটা বর্তমানে আমাদের কাছ থেকে নিচ্ছে হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। আপনারা যদি চান এই মাইক্রোফোনটা নিতে পারেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।